তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে রেডি হয়ে নিয়েছি। ভাবছেন তো আমি কোথায় যাচ্ছি? আচ্ছা বলবো, দাঁড়ান, আগে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তা এখানে আমার বললাম সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর সকালে জলখাবার খাওয়াও হয়ে গেছে, আর আমার বর দোকানও চলে গেছে। আর এই দেখুন এখানে আমি ব্যাগও গুছিয়ে নিয়েছি, অবশ্য ব্যাগটা আমি কালকেই গুছিয়ে রেখেছিলাম। তো আমি কদিনের জন্য যাচ্ছি আমার বাপের বাড়ি, আর কদিন ওখানে থাকবো। আসলে বোন অনেক দিন ধরে বলছে যে তুই আয় আয়, এসে কদিন থেকে যা, আমার একা একা ভালো লাগছে না। কিন্তু কি করব, আমি যেহেতু পড়াই তাই ঠিক সময় করে উঠতে পারছিলাম না। আর জানেন, এই যে আমি যাচ্ছি, এটা কিন্তু আমার বোন বাবা কেউ জানে না। আমি মাকে বলেছি তুমি কিন্তু ওদের বলবে না, আমি ওদের গিয়ে সারপ্রাইজ দেবো। আর আমি এমন সময় যাচ্ছি, এই সময়টা বোন আর বাবা দুজনাই কোর্টে চলে যায়। তা কোর্ট থেকে এসে আমাকে দেখলে একদম বোন চমকে যাবে। চলুন তাহলে একবার ছাদ থেকে ঘুরে আসি, দেখি আজকে বাইরে ওয়েদারটা কেমন। তা আজ কিন্তু আমাদের এখানে একদম রোদ ওঠেনি, ওই একটু একটু রোদ উঠছিল বা নিভে যাচ্ছিল, আকাশটা কেমন জানি মেঘলা মেঘলাই ছিল। আর হলো আজকে কিন্তু অন্য দিনের তুলনায় ঠান্ডাটাও একটু কম ছিল। তো দেখুন আজকে ওয়েদারটা, আর জানেন তো রোদ না উঠলে মন মেজাজটাও খুব একটা ভালো লাগে না। এটা কি শুধু আমার ক্ষেত্রে হয়? আর জানেন, যাওয়ার আগে আমার মনে পড়লো যে আমি তো গাছে জল দিতেই ভুলে গেছি, আর ওর জন্য ভাবলাম যাওয়ার আগে একবার গাছে জল দিয়েই যাই। আর জানেন তো, আমার কোথাও বেরোনোর আগেই এই সবগুলো মনে পড়ে। সকাল থেকে কিন্তু আজকে আমার একটুও মনে ছিল না যে গাছে জল দিতে হবে। আর যেই বেরোবো অমনি ছাদে গেলাম, তখন মনে পড়লো মা আমি তো গাছে জল দিতেই ভুলে গেছি। আর দেখুন আমার কি সুন্দর গাছে ফুল ফুটেছে, আর এইদিকেও তিনখানা গোলাপ ফুটেছে। এগুলো হলো হাজারি গোলাপ, তাই ছোট ছোট হয়। কি ভালো লাগে না গাছে ফুল ফুটলে। তো আমার মতো আপনারা কে কে আছেন যাদের মনে হয় কোথাও যাওয়ার আগে যে সব কাজ গুছিয়ে যাই? আমার তো এটা খুব মনে হয়। তো দেখুন এখানে আমার সব গাছে জল দেওয়া হয়ে গেছে। চলুন দেখি আমাদের বাড়ির সামনের রাস্তাটা। এখন তো কোনো উৎসব নেই, আর সকালবেলা, তার জন্য দেখুন রাস্তাটাও একটু ফাঁকা ফাঁকা। আর এরকম ফাঁকা রাস্তা খুব একটা ভালো লাগে না দেখতে। তাই দেখুন এবার আমাকে বেরিয়ে যেতে হবে, না হলে আবার খুব দেরি হয়ে যাচ্ছে। জানেন, আমি আবার বাড়ি গিয়ে একটুখানি বেরোবো ব্যাগটা রেখে। আমি এক জায়গায় চুড়িদার ফিটিংস করতে দিয়েছি, সেখানে যাব, গিয়ে চুড়িদারগুলো নিয়ে আসবো। ওটা আবার আমার বাপের বাড়ির কাছাকাছি। তো ব্যাগটা নিয়ে নিলাম, এইবার যাব বাপের বাড়ি।
অনেক দিন পর বাপের বাড়ি গিয়ে থাকবো, মনে তো একটা আনন্দ হচ্ছেই যে কতদিন মা বাবা বোনের সাথে থাকিনি, আবার অনেক দিন পর গিয়ে মা বাবা বোনের সাথে থাকতে পারবো। কিন্তু আবার এদিকেও আমার এই মা বাবা, আমার বর সবার জন্য, আবার আমার বাড়ি গপু সবার জন্য একটু যেন কেমন মনটা কেমন কেমন করছে। এই সব কিছু ছেড়ে যেতেও আর মন ভালো লাগে না। এটাই বুঝি মেয়েদের স্বভাব, তাই না বলুন? তা একদিন বলেছিলাম না আমাদের গাছে হলুদ স্থলপদ্ম ফুটেছে, তা সেটাই আজকে দেখালাম। তো বাবার সঙ্গে আমি বেরিয়ে গেলাম, বাবা দোকান যাওয়ার পথে আমায় টোটোয় তুলে দেবে। তা মাকে টাটা বলে বেরিয়ে গেলাম। মায়েরও মনটা একটু একটু খারাপ হয়ে গেল, কারণ বাড়িতে সবসময় মা আর আমিই থাকি তো, না হলে আমি চলে গেলে মা পুরো একা হয়ে যায়, তার জন্য মায়েরও মনটা খারাপ হয়ে গেছে। এই দেখুন আমি ব্যাগ পোটলা নিয়ে চললাম বাপের বাড়ির উদ্দেশ্যে। তারা এই যে আমাদের এখানে পোড়ামাতলা সবসময় ভিড়, তো একা একা যাচ্ছি। তো এখানে আমি চলেও এসেছি, লাগে তো 5 মিনিট, চলেও এসেছি। তা মাকে ডাকছি, এসে দেখি বোন এটা কিনেছে, তাই পরে একটু ভিডিও করলাম। আমাকে কেমন লাগছে এটা পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে আমি তো বললাম চুড়িদার আনতে যাব, তো নিয়ে চলে এসেছি। আর এদিকে আমাদের বাড়িতে এরকম চুড়িহার বিক্রি করতে এসেছে, সেখান থেকে আমি একটা কানের কিনলাম, এই কানেরটা কিনেছি। তো এইসব করে এখানে আমি ভাত খেতে বসে গেছি। আর জানেন তো বোন এসে তো একদম আমাকে দেখে অবাক হয়ে গেছে, কিন্তু কি বলুন তো আমি সেটা রেকর্ড করার সুযোগ পাইনি। তো এখানে এই যে মা এইগুলো রান্না করেছে, আপনাদের সাথে শেয়ার করলাম।
কিরে, তোমাদের বাড়িতে এসে কখন এসেছিস তুই আমাদের বাড়িতে?
তুই যখন কোর্টে ছিলিস তখন।
ও,
তোকে সারপ্রাইজ দেবো বলেই তো তোকে আগে থেকে কিছু বলিনি। তুই আমাকে দেখে কেমন সারপ্রাইজড হয়েছিস?
প্রচন্ড। আমি তো কোর্ট থেকে এসে অবাকই হয়ে গেছিলাম।
কেমন লাগছে আমাকে নিয়ে?
তুই তো আমার রিয়াকশনটা দেখেছিস।
হ্যাঁ, সেটা রেকর্ড করতে পারিনি।
হুম, সব রিয়াকশন কি আর রেকর্ড করা যায়? খেয়ে নে, সব খাবি।
না,
বেগুন ভাজাটা তুলে দিলি কেন মাকে?
বেগুন ভাজা আমি খাই না,
কেন খাস না?
ভালো লাগে না।
ভাল লাগে না বললে হবে? খেতে হবে সব।
এখন খাবো মোরলা মাছ। এই দেখুন,
তোর মতনই সাইজটা ছোট্টবেলা।
দাঁড়া, ওর মাথাটা ফেলে দিয়ে তারপর খাবো।
মাথাটা আবার কে ফেলে দেয়?
মাথাটা ফেললি কেন?
আমি মাথা খাই না তো, শুধু তোর মাথা খাই।
এটা কিন্তু সত্যি, আমার আর লিচু।
হ্যাঁ, লিচুর মাথাটাও টেস্টি, তোর মাথাটাও টেস্টি।
হ্যাঁ, নাইস টপ।
দেখি বোন কি করছে রান্নাঘরে। এ বোন, তুই কি করছিস?
আমি ভেজিটেবল চপ করছি।
কার জন্য রে?
তোর জন্য।
তার জন্য তুই আমাকে ডাকছিলিস এতবার করে?
হ্যাঁ, এই দেখ রেডি হয়ে গেছে, শুধু ভাজলেই কমপ্লিট।
তুই দুপুরবেলা ওর জন্য শুসনি?
না রে, তোর জন্য করেছি। তুই এতদিন বাদে আমাদের বাড়িতে এসেছিস, দেখলাম।
আর যখন আমার বিয়ে হয়নি তখন তুই আমাকে কত মেরে ফাটিয়ে দিতিস।
সেটা তো আমার অধিকারের মধ্যে পড়ে।
তাই?
তুই যেন আমাকে কম মেরেছিস।
আমারও ওটা অধিকারের মধ্যে পড়ে রে।
দাঁড়া, ব্রেড ক্রাম্বসটা শেষ হয়ে গেছে, একটু নিয়ে নি।
তোকে মেরে দেওয়াটাই আমার অধিকার। ও আমার কুড়িয়ে পাওয়া বোন। ও বন্যার জলে ভেসে যাচ্ছিল, আমার আর মায়ের খুব মায়া হয়েছিল, তাই ওকে কুড়িয়ে নিয়েছি।
বাহ বাহ বাহ, কি সুন্দর।
দিয়ে ওকে পড়াশোনা শিখিয়ে এখন আমাদের বাড়িতেই রেখে দিয়েছি।
তাও আমার কোনো আক্ষেপ নেই, কেন বলতো?
কেন রে?
আমি তো তাও সমান ভালোবাসাই পাই। তোর থেকেও।
হ্যাঁ, আমাদের মনটা তো বড়, তার জন্য।
Thank you, অসংখ্য ধন্যবাদ।
দেখুন, বিয়ে হয়ে যাওয়ার কত সুবিধা।
ঠিক আছে, যে
বিয়ে হয়ে গেছে বলেই আমার এই শয়তান বোন আমাকে চপ করে খাওয়াচ্ছে।
যা বলছিস বল, কুড়িয়ে পেয়েছিস আর যা বলছিস বল, কিন্তু এটা ভেবে বলবি যে ভেজিটেবলের ভাগ নিতে হবে। বেশি বললে কিন্তু আর ভেজিটেবলের ভাগ পাবো না।
ভেজিটেবল আমার এখানে কতগুলো আছে রে বোন?
অনেক আছে, তুই কটা খাবি বল না।
4টে।
ও বাবা, প্রচুর আছে, প্রচুর।
আর এগুলো এখনো হয়নি।
না, এগুলো কোনো স্টিল পেন্ডিং।
এই তুই কত বাদাম দিয়েছিস বোন?
প্রচুর বাদাম দিয়েছি। তোর তো ভাল লাগে বাদাম খেতে,
প্রচুর বাদাম দিয়েছিস। আমার বাদাম ভালো লাগে না, আমার তো দাঁতে ব্যথা।
খাবি, মন করছে একদিন খাবি। ঠিক আছে।
দেখুন সৌমি কত বাদাম দিয়েছে, মটরশুঁটি দিয়েছে। এখানে বোন হলো চপগুলো এখন ভেজে নিচ্ছে, আর আমি এদিকে চা করে নিচ্ছি। এই যে, আর ওইদিকে আরও আছে, এখন সবগুলো ভাজবে না, এখন অল্প কটাই ভাজা হবে ওই সন্ধ্যাবেলা একটু খাওয়ার জন্য। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, চাটা করে নেবো, তারপরে দেখা হচ্ছে। পাই পর আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আগে ভাজাটা হয়ে যাক, আর এদিকে চাটাও হয়ে যাক, তারপর খেতে খেতে আবার কথা বলবো। এখানে আমাদের চারজনার চা রেডি হয়ে গেছে। আর মা গ্লাসে চা খেতে বরাবরই খুব ভালোবাসে, তাই জন্য মায়ের গ্লাসে চা, আর আমাদের সবারই লিকার চাই এখন হয়েছে। পরে বোন চেম্বার থেকে আসলে তারপর দুধ চা হবে। আর এদিকে বোনেরও ভাজা প্রায় হয়েই এসছে। বোন ভাজা হয়েই এসছে, ওই দেখুন এখানে বোন এবার তুলে নিচ্ছে।
এই তো
তো বোনের এদিকে চেম্বার যাওয়ার সময় হয়ে গেছে অনেকটা, বরং ওর লেটই হয়ে গেল আজকে আমার জন্য।
দুরকম শেপেরটা ভেজেছি, মায়ের জন্য এই যে লম্বা,
মায়ের জন্য লম্বা আর আমাদের জন্য গোল। আমার আবার ভেজিটেবল চপ একটু গোল গোল ভাল লাগে, মায়ের সেই লম্বাই ভাল লাগে। তা মায়ের জন্য লম্বা আর আমাদের জন্য গোল গোল। এই দেখুন ভাজা হয়ে গেছে আর চাও হয়ে গেছে। তো এখন আমরা চলে যাব ঘরে চারজন মিলে খেতে চা আর তা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দিয়ে আর দুটো তুলে।
আর যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ আপনারা খুব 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 ভালো থাকবেন। তাহলে আসি, বাই।